দু হাজার চোদ্দ সালে ডিরেক্টর ক্রিস্টোফার নোলেন এর একটি ব্লকবাস্টার মুভি এসেছিল, যেটির নাম ছিল interstellar. এই মুভিতে স্পেস রিলেটেড কনসেপ্টকে যেমন worm hole, black hole, alien প্ল্যানেটসের সব দিকগুলিকে সায়েন্টিফিক দিক দিয়ে দেখানো হয়েছিল। আর সব থেকে ভয়ঙ্কর সিন দেখানো হয়েছিল এই মুভিটির শেষে, যখন মুভিটির মেন ক্যারেক্টার ওপরে একটি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায়। এই ব্ল্যাক হোলটির নাম মুভিতে বলা হয়েছে gargantua. ওপরে স্পেসক্রাফট নিয়েই ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায়। শুরুতে ওনার আশেপাশে সব কালো দেখা যাচ্ছিল, পুরোপুরি কালো। যখনই আরও ভিতরে যায়, কিছু গ্রিন পার্টিকাল এসে এনার স্পেসক্রাফটের ওপরে পড়ে, কিছু কিছু লাইটের ফ্ল্যাশ দেখতে পাওয়া যায়, আর ঘর্ষণ লেগে স্পেসক্রাফটে আগুন লেগে যায়। এনাকে সাথে সাথে স্পেসক্রাফট ছাড়তে হয় আর ব্ল্যাক হোলের মধ্যে পড়তেই থাকে। আর হঠাৎই নিজেকে ফাইভ ডাইমেনশনাল স্পেসের মধ্যে দেখতে পায়। এটি মাথা খারাপ করে দেওয়ার মতো একটি জায়গা। এটি এমন একটি জায়গা যেখানে পাস্টকে কমিউনিকেট করতে পারবেন গ্র্যাভিটির দ্বারাই। এগুলি দেখার পর আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে, সত্যিই কি এইগুলি সম্ভব? black hole কি? আর ব্ল্যাক হোলের মধ্যে এগুলি কি হতে পারে? আর আমরা সত্যি করেই যদি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যাই তাহলে আমরা কি দেখতে পাবো? চলুন এগুলোই বোঝার চেষ্টা করি আজকের এই ভিডিওতে।
Black holes remained largely unknown until the twentieth century. A black hole is a region in space where the force of gravity is so strong not even light can escape.
From the outside, you can't tell what is inside a black hole.
Black holes haunt our universe, dark centers of gravity that swallow everything in their path.
Black হোলের ইতিহাস এমন বেশি কিছু দিনের পুরাতন নয়, কেউ ব্ল্যাক হোলের ব্যাপারে জানতই না। আইনস্টাইনের থিওরি অনুযায়ী গ্র্যাভিটির জন্য ব্ল্যাক হোলের বিষয়ে জানতে পারি। এই থিওরির আসলে দুটি পার্ট আছে, the special theory of relativity R general theory of relativity. Special of relativity, যেটিকে আইনস্টাইন উনিশশো পাঁচ সালে পাবলিক করেছিল, এটি আমাদের বলে কিভাবে স্পিড টাইমকে ইনফ্লুয়েন্স করে। ধরে নেন আপনি একটি এমন স্পেসশিপে বসে আছেন যেটি খুব স্পিডে যাচ্ছে, তাহলে আপনার কাছে টাইমটি ধীরে চলবে। আর দ্বিতীয় দিকে ওই লোকজন যারা পৃথিবীতে আছে তাদের টাইমটি ফাস্ট চলবে। কিন্তু আপনি যখন স্পেসশিপে থাকবেন তখন বুঝতে পারবেন না আপনার টাইমটি স্লো চলছে। আপনি যখন পৃথিবীতে ঘুরে আসবেন তখনই এটি রিয়েলাইজ করতে পারবেন টাইম কতটা আলাদা চলছিল। এটিকে কাইনেমেটিক টাইম ডাইলেশন বলা হয়। আর শুধু স্পিড থেকে না, গ্র্যাভিটি থেকেও টাইম ডাইলেশন করা সম্ভব, যেটিকে আইনস্টাইন বলেছিল। তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটি থেকে এটি ডেভেলপ করেছিল উনিশশো পনেরো সালে। এর মধ্যে যত বেশি গ্র্যাভিটেশনাল ফোর্স এক্সপিরিয়েন্স করবেন আপনার জন্য টাইম ততটাই স্লো হয়ে যাবে। এটিকে গ্র্যাভিটেশনাল টাইম ডাইলেশন বলা হয়। আর interstellar মুভিতে এই সিনটিকে খুবই ভালোভাবে দেখানো হয়েছে, যখন কুপার আর ওর সাথীরা একটি অ্যাকোয়া প্ল্যান্টে ল্যান্ড করেছিল। ওই প্ল্যান্টের এক ঘন্টা পৃথিবীতে সাত বছরের সমান। এরকম এই প্ল্যান্টে এই জন্য হয় কারণ এই প্ল্যানেটটি gargantua ব্ল্যাক হোলের অনেকটাই কাছে আছে, এই জন্য black hole থেকে আসা গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য এমনটা হয়ে থাকে। আর আইনস্টাইন এটিকে বোঝানোর জন্য বলেছিল, একটি স্পেস টাইমের ইমেজ ইমাজিন করো যেখানে সব ধরনের প্ল্যানেটের প্রজেক্ট রাখা আছে। যে গ্রহে যত বেশি ভর ততই বেশি এই স্পেস টাইমের ভরটিকে ব্যান্ড করেছে। আর যখনই এই ভরটি ব্যান্ড হওয়া শুরু করেছে আর তখনই ফিজিক্যাল অবজেক্টগুলি এর দিকে আকর্ষিত হচ্ছে, তার সাথে সাথে টাইমও ডাইলেশন হচ্ছে। আর এর সাথে যে বাকি এনার্জিগুলি আছে যেমন সাউন্ড, হিট, লাইট, এই সবগুলির ওপর গ্র্যাভিটির প্রভাব পড়ছে। গ্র্যাভিটেশনাল ফোর্স থেকে সব কিছুর ওপর প্রভাব পড়ে। তাহলে এটার মানে এটাই দাঁড়াচ্ছে এমনও কিছু অবজেক্ট আছে ইউনিভার্সে যার মধ্যে গ্র্যাভিটেশনাল ফোর্স এত বেশি আছে, এত বেশি আছে যে লাইটকে পুরোপুরিভাবে তার মধ্যে অ্যাবজর্ব করে নেয়। আর এমন কিছু অবজেক্ট যদি থেকেই থাকে তাহলে সেটি black hole, আমরা দেখতেই পাবো না, কোনো লাইট ওর মধ্য থেকে বাইরে আসতে পারবে না। আসলে এটিই হচ্ছে black hole. একটি জিনিস আপনি interstellar মুভিতে দেখতে পারবেন, black hole এমনটা না যে শুধু একটি কালো বল যে প্রতিটা জিনিসকে তার মধ্যে টেনে নেয়। black hole দেখতে অনেকটা এই রকম। আর সব থেকে প্রথম জিনিস যেটি আপনি এই ছবিতে দেখতে পারবেন ওটি হচ্ছে একটি অরেঞ্জ কালারের রিং। এটিকে অ্যাক্রেশিয়ন ডিস্কও বলা হয়। আর ব্ল্যাক হোলের সব থেকে ইম্পর্টেন্ট ফিচার্স এটি। আর আপনি জেনে থাকবেন ব্ল্যাক হোলে গ্র্যাভিটেশনাল ফোর্স সব থেকে বেশি থাকে, এই জন্য গ্র্যাভিটির কারণে অনেক ধরনের গ্যাস, মেটাল ব্ল্যাক হোলের দিকে আকর্ষিত হতে থাকে আর ওর চারিদিকে ঘুরতে থাকে, যেমনটি আমাদের সূর্যের চারিদিক দিয়ে বাকি প্ল্যানেটসগুলি ঘুরতে থাকে, কারণ সূর্যের গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে। আর এইখানে পার্থক্য হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স এত বেশি হয়ে গেছে যেসব জিনিস এর আশেপাশে ঘুরতে থাকছে সেটি খুবই স্পিডে ঘুরছে, এত বেশি হিট আপ হয়ে গেছে ওগুলি সবকিছুই ফ্লোয়িং ফ্লুইড মেটালে পরিণত হয়ে গেছে, সাধারণ ভাষায় আগুনের মতো হয়ে গেছে, যেগুলি মিলিয়ন ডিগ্রির থেকেও বেশি গরম হয়ে আছে। যত বেশি ব্ল্যাক হোলের কাছে যাবে তত বেশি জোরে এগুলি ঘুরতে থাকবে। এই পার্টিকালসগুলি এত জোরে ঘুরতে থাকে একে অপরের সাথে ঘর্ষণ খায়, তখনই এটি গ্লো করা শুরু করে দেয়। ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন এর মধ্য থেকে বেরোতে শুরু করে দেয়। দু হাজার উনিশে প্রথমবার ব্ল্যাক হোলের অরিজিনাল ছবি তোলা হয়। ব্ল্যাক হোলটি দেখে এরকম মনে হয় ওপরের মতো নিচেও এই লাইটগুলি কভার করে রেখেছে। এগুলি আমরা এই জন্য দেখতে পাই কারণ গ্র্যাভিটি লাইটগুলিকে ব্যান্ড করে রেখেছে। যে লাইটের অংশ ব্ল্যাক হোলের পিছনে লুকিয়ে আছে, যখন এটি আমরা সামনে থেকে দেখি ওই লাইটটি ওর ওপর থেকে আসে, যে গ্র্যাভিটির কারণে ব্যান্ড হয়ে গেছে। এই রিফ্লেক্টটি আমরা তখন দেখতে পাই যখন সাইড থেকে দেখি। আর আপনি ভুল ভবিষ্যৎ যদি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যান তাহলে কয়েক মিলি সেকেন্ডের মধ্যে আপনি মারা যাবেন। যেখানে লাইটই ঘুরে আসতে পারছে না সেখানে একটি মানুষ কিভাবে বেঁচে ফিরে আসবে? আর interstellar মুভির লাস্ট সিনে দেখানো হয়েছে কুপার যখন ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায় আর হঠাৎই ফাইভ ডাইমেনশনাল স্পেসে পৌঁছে যায়। এই সিনটুকু পুরোটাই ইমাজিন করে বানানো হয়েছে, কারণ আমরা জানি না ব্ল্যাক হোলের মধ্যে কি আছে। তো এই ছিল ব্ল্যাক হোলের রহস্য। আর আপনার কি মতামত আছে black hole নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।